আজকে রেডি করে নেব চিংড়ি মাছ দিয়ে খাম আলু বা মেটে আলুর তরকারি রেসিপি।
এটা লালচে না?
এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না।
এটা এটা ন্যাচারাল কালার আছে, এটা ফ্যাট ফ্যাট করছে।
নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, kham alu বা মেটে আলুর তরকারি রেসিপি। তো এর জন্য আমি খাম আলুগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে আমি কেটে নেব। যে সকল বন্ধুরা আমার ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য। আর তার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য। তো এখানে আমি আলুগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নেব। তো এর মধ্যে অনেক ইয়ে থাকে, মানে শিকড় শিকড় রয়েছে, সেগুলোকে বাদ দিয়ে দিয়ে ভালোভাবে কেটে নিতে হবে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এগুলোকে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে দেব পরিমাণ মতো জল এগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো আমি ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো আমি এবারে এগুলোকে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম দুই চা চামচ মতো সরিষার তেল। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবারে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই। আগের দিনের কিছু চিংড়ি মাছ ভাজা ছিল, সেগুলোকেও অ্যাড করে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে নামিয়ে নিলাম। এখানে কড়াইতে আরও দুই চা চামচ মতো সরিষার তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে প্রায় হাফ চা চামচ মতো গোটা চিড়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা গোটা টমেটম কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই টমেটমটা এর মধ্যে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি গোটা কড়াইশুঁটি আমি রেখেছিলাম, সেই কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা চামচ মতো আদা বাটা আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো জল দিয়ে দিলাম, আমি জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলা থেকে তেলটা ছেড়ে যায়। তো তেল ছেড়ে গেলে আমি আর যে সিদ্ধ করে রেখেছিলাম খাম আলুগুলোকে সেগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি কষিয়ে নিয়ে এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
এবারে এখানে আমি অ্যাড করে দেব জল। বেশি করে জল অ্যাড করে দেব, কারণ খাম আলু সিদ্ধ হয়ে গেলেও কিন্তু আর একটু সিদ্ধ করে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম ঝোলটা ফুটতে হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। এবারে ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে নাড়াচাড়া করে আমি দেখে নিয়েছি। তো এইভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে খাম আলু চিংড়ি মাছের তরকারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।